আজকের ভিডিওতে এমডিএফ এবং উকবিনিয়ারের ভিতরে শোকেস দেখা দিব। তেঁতুল বিসি কালারের ভিতরে করা রয়েছে, দেখেন শোকেসটা যথেষ্ট পরিমাণে হোয়াইট নিতে পারবে।
ভিতরে কালার ফিনিশিং করা রয়েছে
দুটা পাল্লা আছে, মাঝখানে দুটো ড্রয়ার রয়েছে।
মাঝখানে।
বেসমেন্টে সলিড মেহগনি কাঠ, গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছর। এই পাশে আর একটা কাঠ কালারের ভিতরে করা রয়েছে, পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে, ম্যাগনেট দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, চেন কবজা দেওয়া রয়েছে।
এরপরে একদম
কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে দেখাই দিচ্ছি। এই পাশে আর একটা কাঠ কালারের ভিতরে করা রয়েছে, আর একটা ডিজাইন করা রয়েছে।
এটা হচ্ছে showcase, dressing table আছে।
dressing table আছে, আলমিরা আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, সুরেক আছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কোথায় কি দর্শকদের জন্য কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে আপনার এই এমডিএফ এবং উকবিনিয়ারের ভিতরে শোকেস দেখা দিব, ওয়াল শোকেস।
ওয়াল শোকেসের কালেকশন থাকবে ভিউয়ার্স আজকে।
জি,
আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ওকে, শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা শোকেস দেখানো শুরু করি। হাফেজ সাহেব প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে এখানে যে তেঁতুল বিসি কালারের ভিতরে করা রয়েছে, দেখেন শোকেসটা, এটা
চমৎকার একটি শোকেস, দেখেন ডিজাইনটা।
জি
এখন এই ডিজাইনটায় যদি কেউ বেডরুম সেট করে দিতে বলে, করে দেওয়া যাবে?
অবশ্যই করে দেওয়া যাবে।
আবার মনে করেন
যে কোনো ডিজাইনে বলবে যে ভাই আমাকে এই ডিজাইনটা দিলাম, যে কোনো একটা খাটের ডিজাইন দিল বা একটা শোকেসের ডিজাইন দিল, ভাই আমাকে বেডরুম সেট করে দিবেন, ও করে দিচ্ছিও বা করে দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এবং দেখেন এই ডিজাইনগুলো কত সুন্দর, এগুলো এমডিএফ এর উপর করা, তাই না?
হ্যাঁ, এমডিএফ এর।
এমডিএফ এর উপর করা, খুব সুন্দর কালার ফিনিশিং রয়েছে, চমৎকার। সিএনসি মেশিনে খোদাই করে ডিজাইন করা। এই হচ্ছে শোকেসটা। এটা আপনি যদি একটু বিস্তারিত বলেন, ব্যাক সাইডে কি আছে বা একটু খুলে দেখান যদি আমাদের।
হ্যাঁ, প্রথমে দুই খুলে দেখা দিচ্ছি, দেখেন এই যে একটু ময়লা করা রয়েছে, পেছনে আপনার সিক্স মিলি গর্জন দেওয়া আছে এখানে।
জি এই যে দেখেন ব্যাক সাইডে সিক্স মিলি গজ, এগুলো কিন্তু গর্জন দেয়া, খুব প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল, খুব সুন্দর চমৎকার।
জি
এবং ভিতরে কালার ফিনিশিং করা রয়েছে।
হ্যাঁ, কালার ফ্রেশের।
এগুলা কাছের জিনিসের ওয়েট নিতে পারবে তো যথেষ্ট।
হ্যাঁ অবশ্যই যথেষ্ট পরিমাণে হোয়াইট নিতে পারবে এটা।
ওকে, চমৎকার।
জি, কারণ কাঁচের জিনিস রাখবে, এটা যদি হোয়াইট না দিই তাহলে বা এটা আমরা বিক্রি করব, এত টাকা জিনিস নিবে, নাই রাখতে পারে, এটা হোয়াইট যদি নাই নিতে পারে, তারপরে কেন তৈরি করলাম ভাই একটা।
জি তাহলে রাইট, চমৎকার। এবং নিচে রয়েছে দেখেন একটা পাল, দুইটা পাল্লা,
দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে, চমৎকার।
জি, ড্রয়ারগুলো দেখা দিচ্ছে, এই যে দেখেন অনেক স্পেস ভিতরে রয়েছে।
এই যে দেখেন খুব সুন্দর, অনেক স্পেস রয়েছে।
জি, এই যে এটা রয়েছে বেসমেন্টে সলিড মেহগনি কাঠ রয়েছে।
বেসমেন্টে সলিড মেহগনি কাঠ।
জি অবশ্যই কালার গুনে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছরের ইনশাল্লাহ।
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? দশ বছর। এটা সাইজটা কি আছে?
এটা সাইজ আছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট, হয়তো দুই এক ইঞ্চি এদিকে হইতে পারে।
জি, ছয় ফিট ওভার আছে,
আপনি এই কানি সহ ধরলে আপনার ছয় ফিট আছে, ছয় ফিট উপরে আছে।
ছয় ফিটের উপরে আছে। জি, চমৎকার এই শোকেসটি প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা প্রাইসটা পড়বে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। বুঝতেই পারছেন, চমৎকার এই শোকেসটা আপনারা ষোলো হাজার টাকা নিতে পারবেন। তবে এটা ম্যাটেরিয়ালের উপর অনেক জায়গায় দেখা যায় যে দু একটা কিছু টাকা কমেও পাওয়া যায় শোকেস, সেক্ষেত্রে তারা কিভাবে দেয়?
এটা কে কিভাবে দেয় এটা আমি বলতে পারি না ভাই, আমি যেটা দিচ্ছি ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন, প্রোডাক্ট টাকা অনুযায়ী প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা মানসম্পন্ন পাবেন ইনশাল্লাহ।
জি জি জি, ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন।
বা এই যে পাশে আর একটা কাঠ কালারের ভিতরে করা রয়েছে, এটাকে যেরকম আপনার এই কাঁঠাল কালার বলে এটাকে, কাঁঠালি কালার।
এরপরে একদম কাঠ কাঠালি কালার, কাঠ কালারের মধ্যে চমৎকার একটি শোকেস, একদম সিম্পল ডিজাইন। দেখেন ইট মডেলের, আপনি যদি এটাও চান এটা অন্য ডিজাইনে নিতে পারবেন, একটু গোল্ডেন করে করে দিতে বলে সেটাও করে দেওয়া যাবে। এবং এটা ভেতরটা একটু যদি দেখাই, কালার ফিনিশিংটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো। ভেতরে দেখেন কত সুন্দর কাঠ কালারটা আসলে ফুটে অনেক সুন্দর, এবং যার যেটা পছন্দ একদম খুব সুন্দর কালার ফিনিশিং, ফাইবার টানা আছে,
এই যে কালারটা দেখেন একদম মেশিন করা। জি, পিছনে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আমার পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে, এটা পাবেন ইনশাআল্লাহ।
সিক্স মিলি গর্জন, ম্যাগনেট দেওয়া আছে।
হ্যাঁ, ম্যাগনেট দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে পোকামাকড় যেন না ঢুকতে পারে, এখানে চেন কবজা দেওয়া রয়েছে।
জি, চমৎকার এবং খুব সুন্দরভাবে দেখেন এখানে সাপোর্ট দেওয়া, এখানে ম্যাগনেট, এখানে একটা পাল্লার জন্য দুইটা ম্যাগনেট।
জি, দুটা ম্যাগনেট রয়েছে, দুইটা ম্যাগনেট রয়েছে।
শোকেসে সাধারণত দুইটা ম্যাগনেট থাকে না, তিনটা পাল্লা রয়েছে, নিচে পাল্লা ডয়ার রয়েছে।
জি
কেউ যদি কাস্টমাইজ করতে চায় করে দেওয়া যাবে তো, যেভাবে দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই যেভাবেই চাই আমরা দিচ্ছিও কাস্টমারের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, সেম প্রাইস।
সেম প্রাইস, ডিজাইনের জন্য,
ভাই কালারে কোনো এই প্রাইস বাড়বে না, ডিজাইনে হ্যাঁ বাড়বে না।
কালার আর ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না। জি,
এখন কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে দেখাই দিচ্ছি, দেখেন।
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, অনেকে রেড ওক ভিনিয়ার নামে চেনেন, একদম ব্র্যান্ড শপে যেটা। এইটাই দেখেন সেম ডিজাইনটাই, তাই না?
হ্যাঁ, সেম ডিজাইনটা, এটা আপনার উকবিনিয়ার ভিতরে করা রয়েছে, এটা হ্যাঁ তেঁতুল বিচি কালারের ভিতরে।
এবং তেঁতুল বিচি কালারে, খুব সুন্দর চমৎকার।
জি,
এই কানাডিয়ান ওক ভিনিয়ারের এগুলো পাল্লাগুলো থিকনেস কত আছে?
এটা আঠারো মিলি দেওয়া আছে, দেখেন বিনিয়ারের ভিতরে।
আঠারো মিলি দেওয়া আছে। দেখেন হ্যান্ডেলটাও একদম ভিনিয়ারের, এবং ভেতরে পেছনে গর্জন গর্জন দেওয়া আছে।
জি, পিছনে গর্জন দেওয়া আছে।
এখানে শেলফ রয়েছে এক দুই তিনটা শেলফ, চারটা গ্যাপ করা রয়েছে।
জি,
ওকে, খুব সুন্দর করে করা রয়েছে, চমৎকার। আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন
নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার রয়েছে, সাইজও সেম, গ্যারান্টিও সেম।
গ্যারান্টি গ্যারান্টিও সেম ইনশাল্লাহ।
তবে কানাডিয়ান ওক ভিনিয়ার এমডিএফ এর চেয়ে একটু বেটার।
জি, কোয়ালিটি সম্পন্ন।
জি, এটার আলাদা একটা ইয়ে আছে। জি,
তাই এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় চমৎকার এই শোকেসটা আপনারা নিতে পারবেন।
জি ভাই, এই যে এই পাশে আর একটা কাঠ কালারের ভিতরে করা রয়েছে, ওটা তেঁতুল বেশি কালার দেখাচ্ছে, এটা কাঠ কালারের ভিতরে।
এরপরে কাঠ কালারের মধ্যে, জি একদম সিম্পলের মধ্যে,
ভাই এই যেরকম এই সিম্পলের ভিতরে এই ডিজাইনটার ভিতরে আমরা বেশ কয়েকটা বেডরুম সেট তৈরি করছি বা বিক্রি করছি।
জি আলহামদুলিল্লাহ, জি নিতে পারবেন।
হ্যাঁ, এটাও আমার রেডি আছে, নিতে পারবে। যেরকম এখানে শোকেস আছে, এই পাশে দেখেন যে ওয়ার্ডরোব আছে, হ্যাঁ ওয়ার্ডরোবের সেম ডিজাইন।
এটারই ওয়ার্ড্রোব আছে, দেখেন আপনার পুরো বেডরুম সেট চাইলে নিতে পারবেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন এই শোকেসটা?
জি রেডি আছে। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। জি ভাই, এই যে পাশে আর একটা ডিজাইন করা রয়েছে, দেখেন কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে করা রয়েছে।
চব্বিশ হাজার টাকা। এখানে দেখেন আর একটা, এটাও কানাডিয়ান ওক ভিনিয়ারে, কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার আরেকটি শোকেস রয়েছে।
জি,
এটার প্রাইস, জি জি এটা প্রাইস নিচ্ছেন চব্বিশ হাজার টাকা।
সেম কোয়ালিটি সেম প্রাইস, চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আমরা আরও একটু শোকেস দেখি।
ভাই এছাড়া যদি দেখতে চান, হ্যাঁ শোকেস আরও আছে।
জি, অভাব নাই।
জি, যে কোনো ফার্নিচার, এই ওয়ার্ড্রোবগুলো আছে অ্যাভেলেবেল আছে, ম্যাট্রেস আছে, তিন পাল্লা আলমিরা আছে, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারেন।
এবং যে কোনো ফার্নিচার আপনার dining table, আলমারি, জি
এই যে এই পাশে আরেকটা এই বিটফুল মডেলের আপনার বেডরুম সেটই তৈরি রয়েছে, তাই আমাদের কাছ থেকে ওয়ান পিস আপনার এই শোকেসটা নিতে চান সেটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, বিটফুল মডেলের একটা শোকেস দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার নান্দনিক ডিজাইন।
জি, এই যে ভিতরেরটা দেখেন কালার, পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া রয়েছে।
এই যে কালার সুন্দর করে, জি চমৎকার একটা শোকেস।
তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে। এটা কালার সার্ভিস আপনার গুণে পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস দশ বছর ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
তো এটা প্রাইসটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এবং আমরা যদি একটু শোরুম দেখাতে দেখাতে সামনের দিকে যাই, দেখেন ভিউয়ার্স, আপনাদের dining table লাগবে, খাট লাগবে, আলমারি লাগবে, dressing table লাগবে, ওয়ারড্রোব লাগবে, shoe rack, oven rack, সোফা, যা কিছু প্রয়োজন, এক্সক্লুসিভ খাট আছে, সোফা আছে, যার যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচার।
জি জি, এই পাশে খাট আছে।
এবং এইখানে দেখতে পাচ্ছি একটা বেডরুম সেটই রেডি করা আছে, যদিও আজকে আমরা শুধু শোকেসের ভিডিও করছি।
জি জি, এটাও
প্রথমে একটু শোকেসটাই দেখাই, দেখেন
এটাও ফুল সেট আমার তৈরি রয়েছে, কেউ চাইলে নিতে পারবে।
জি
এই যে শোকেস এখানে দেখেন ডিজাইনটার ভিতরে।
দেখেন চমৎকার একটি শোকেস।
জি, মালয়েশিয়া,
এবং এই যে আমরা যে বললাম যে যে কোনো ডিজাইনে, সাপোজ এই ডিজাইনটা একটা বেডরুম সেট করলে কেমন লাগে আমরা একটু দেখাই দিই।
জি
এটা হচ্ছে শোকেস, তারপরে আছে আর কি আছে, এই যে dressing table আছে, দেখেন সেম ডিজাইনে, আলমিরা আছে, ওয়ার্ডরোব
dressing table আছে, তিন পালা আলমিরা আছে, ঠিক আছে। এটা আমরা পাতারি করে দেওয়া আছে, কেউ যদি খারাপ হবে চা সেটাও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, ওয়ার্ডরোব আছে, জি
হ্যাঁ, এই পাশে ওয়ার্ডরোব আছে, খাট আছে, হ্যাঁ সুরেক আছে, সব কিছু আমাদের এই যে কোনো একটা ডিজাইনে আপনি বললেই হবে, আমরা একদম টোটাল ফার্নিচার আপনি এই সেম ডিজাইনে করে দেবো।
এই এই বেডরুম সেট আছে, তৈরি করে দেবেন। ওকে, চমৎকার।
তো এই শোকেসটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট।
জি
তো এটাও আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো হাফেজ সাহেব, অর্ডার করার সিস্টেমটা কি বলে দেন?
অর্ডার করে যারা আশা করব যে প্রত্যেকটা কাস্টমার আমাদের শোরুমটা ভিজিট করবে, ভিজিট করলে দশটা দিকে যে কোনো একটা চয়েস করবে, নিবে ইনশাল্লাহ।
জি জি
আর যদি যারা আসতে পারবে না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট যা কিছু জানা আপনারা জানেন, যাই না সেই না, আমাদেরকে কুরিয়ার খরচটা নয়তো কিছু টাকা অ্যাডভান্স করবেন। গাড়িতে নিলে গাড়ি, এটা আলোচনা সাপেক্ষে যে কোথায় নেবেন ওই অনুযায়ী আমরা একটা ভাড়া ধরবো, বা আপনার যাচাই করা থাকলে সেটা করতে পারেন।
জি জি
সেই হিসাবে গাড়ি ভাড়াটা কিছুটা আমরা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা যে কোনো ধরনের হোম ফার্নিচার নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। এখানে যাবতীয় সকল ফার্নিচার বিক্রি করা হয় এবং আমি হাফেজ সাহেবের সাথে অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুনামের সাথে বিজনেস করে আসছেন, প্রতারণার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে হয় আসবেন, নয়তো কাউকে পাঠাবেন, অথবা ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, হুজুরকে দেখবেন, দেন আপনি অর্ডারটা করবেন, কোনো ধরনের প্রতারণার সুযোগ নাই। আল্লাহ হাফেজ।